হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, মসুরের ডাল তো সবাই খেয়েছে, সিদ্ধ আলু দিয়ে কখনো কি ডাল রান্না করে খেয়েছেন? আজকে আমি সেটাই করতে যাচ্ছি। আমি কিভাবে আলু দিয়ে ডাল রান্না করি সেটা দেখতে হলে আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আধা কেজির মতো আলু সিদ্ধ করে নিয়েছি। আমি একা মানুষ, আমার হাতে সময় কম, তাই আমি আগে থেকে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ম্যাশ করে নিয়েছি। এবার আমি জ্বলন্ত চুলায় রান্নার পাত্র বসিয়ে দিলাম। পাত্রটি গরম হওয়ার পর আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এবার গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যেন পুড়ে না যায়। পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে গেলে আমি আদা রসুন বাটা ঢেলে দিচ্ছি। এবার সেগুলোকে একটু কষিয়ে নিব। পেঁয়াজ, আদা, রসুন কষানো হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পর্যায়ক্রমে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিব। এবার সবগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। হাতের কাঠি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নাড়তে থাকবো যাতে মশলাগুলো পাতিলের সাথে লেগে না যায়। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি আলুগুলোকে পাতিলে ঢেলে দিচ্ছি। ম্যাশ করা আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আরও কিছুক্ষণ পাতিলে এভাবে কষাতে থাকবো। এখন দেখছি পাতিল থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এবার আমি পরিমাণ মতো পানি ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে পাতিলটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর এসে দেখি আমার ডাল রান্না হয়ে গেছে। খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে এবং ডালের কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে। এবার ডালের মধ্যে বাগার দিয়ে দিব। দুইটা লাল মরিচ, রসুন ও গোটা জিরা দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে তেলগুলোকে পাকিয়ে নিব। এবার আমি তেলগুলোকে ডালের মধ্যে গরম গরম ছেড়ে দিব। এতে করে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। স্বাদ বাড়ানোর জন্য আমরা এভাবে মসুর ডালও দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা আলুর ডাল কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।